এই ভিডিওতে দেখবো আমরা একটা সাল লিপ ইয়ার কিনা তা বের করার অ্যালগরিদম, ফ্লোচার্ট এবং সি প্রোগ্রাম। তো লিপ ইয়ারের জন্য আমরা যে ভেরিয়েবলটা প্রথমে নিব হচ্ছে ইনপুট আকারে ওয়াই নিব। ওয়াই মানে হচ্ছে সাল, ইয়ার, ঠিক আছে। আমরা যে কন্ডিশনগুলো ইউজ করব, ঠিক আছে, তাহলে কন্ডিশনগুলো দেখো। প্রথম কন্ডিশনটা আছে ওই সালটাকে যদি আমরা চারশো দ্বারা ভাগ করি, ঠিক আছে, চারশো ভাগশেষ, পার্সেন্টেজ মানে হচ্ছে ভাগশেষ, ঠিক আছে, ভাগ করি, ভাগশেষ যদি শূন্য আসে, শূন্য আসে তাহলে সালটা হবে লিপ ইয়ার, ঠিক আছে, লিপ ইয়ার। ওকে, এই কন্ডিশন যদি না মানে তাহলে আর এক কন্ডিশন আমরা ইউজ করবো। সেই কন্ডিশনগুলোর মধ্যে একটু দেখো যে ওই সালটাকে যদি আমরা, ঠিক আছে, ওয়াইকে চার দ্বারা ভাগ করি, ভাগশেষ যদি জিরো আসে এবং একই সাথে শুধুমাত্র চার দ্বারা না, ওই সালটাকে যদি আমরা ওয়াইকে বা সালটাকে যদি আমরা একশো দ্বারা ভাগ করি, একশো দ্বারা ভাগ করি, ভাগশেষ not equal zero আসে, অর্থাৎ ভাগশেষ জিরো আসা যাবে না, তাহলে হবে কি সালটা leap year, leap year. Otherwise হবে, ঠিক আছে, আদারওয়াইজ হবে সালটা হচ্ছে not লিপ ইয়ার. এই কন্ডিশন মানলে লিপ ইয়ার, এই কন্ডিশন না মানলে এই কন্ডি এই দুটো কন্ডিশন, এই দুটো কন্ডিশন না মানলে, ঠিক আছে, ওই সালটা কখনোই লিপ ইয়ার হবে না, অর্থাৎ not leap year, ঠিক আছে, লিপ ইয়ার, ঠিক আছে, not leap year হয়ে যাবে। তো আমরা এটা ফ্লোচার্টটা দেখবো একটু, ঠিক আছে। তো ফ্লোচার্টটা একটু খেয়াল করো সবাই। তাহলে আমরা প্রথমে ইনপুট নেব কি বলতো, ইনপুট নেব হচ্ছে আমরা এ ইনপুট নেব একটা সাল ওয়াই, ঠিক আছে। প্রথম কন্ডিশন ওয়াই পার্সেন্টেজ চারশো, ঠিক আছে, ডাবল ইকুয়াল, দেখো ওয়াই পার্সেন্টেজ চারশো ডাবল ইকুয়াল জিরো, এই কন্ডিশনটা যদি হয়, এটা যদি ইয়েস হয়, তাহলে সালটা আমাদের হবে কি লিপ ইয়ার, সালটা হবে আমাদের কি লিপ ইয়ার, লিপ ইয়ার, ঠিক আছে। ওকে, এখন যদি এই সালটা যদি নো হয়, নো হলে আমরা আর একটা কন্ডিশন আছে, কোন কন্ডিশন বলতে এই যে এই দুটো কন্ডিশন, ঠিক আছে, এই দুটো কন্ডিশন আমরা একটু ফলো করব। তাহলে Y percentage four double equal zero, ঠিক আছে, এবং Y percentage hundred not equal zero, এইটা যদি ইয়েস হয়, ঠিক আছে, এইটা যদি ইয়েস হয় তাহলে কী হবে বলতো, এই যে লিপ ইয়ার, তারপরে এটাও লিপ ইয়ার। এই জন্য আমরা আলাদা করে দুইবার লিপে না লিখে এই কানেক্টর দিয়ে কানেক্ট করে দিলাম, ঠিক আছে। এরপরে যদি দেখো এই কন্ডিশন যদি নো হয়, এই কন্ডিশন যদি নো হয় তাহলে কী হবে বলতো, এটা not লিপ ইয়ার হবে, ঠিক আছে, এই যে not লিপ ইয়ার, এই কন্ডিশন হইলে লিপ ইয়ার, এই কন্ডিশন ইয়েস হইলে লিপ ইয়ার, না হলে কোনো কন্ডিশন যদি সতর্ক না হয় তাহলে not leap leap year, এরপর আমরা দুইটা ফলাফল পেয়ে গেলাম, ঠিক আছে, এই যে একটা ফলাফল, এই যে একটা ফলাফল, ঠিক আছে, আউটপুট হচ্ছে ইন্ট, শেষ করে দিলাম। এখন আমরা যে কাজটা করব এটা হচ্ছে কি তৈরি করবো, প্রোগ্রামটা তৈরি করব। তো প্রোগ্রাম তৈরি করার সময় আমাদের ইনপুট খেয়াল করো তো শুধুমাত্র কি আছে বলতো, ওয়াই আছে, ঠিক আছে, ইনপুট আছে কি ওয়াই আছে। তো ইনপুটটা আমরা ইন্টিজার সাল সবসময় ইন্টিজারে হয়, তাহলে ইন্টিজারে নিলাম, ইনপুট আছে ওয়াই, ঠিক আছে, নিলাম। এবার পার্সেন্টেজ, একটা পার্সেন্টেজ যদি একটা ভেরিয়েবল নিলে আমরা ইনপুট একটা ভেরিয়েবল নিলাম, ঠিক আছে, অ্যাসাইন করে দিলাম। এরপর দেখো প্রথম কন্ডিশনটা, ঠিক আছে, প্রথম কন্ডিশনটা তো ওয়াই পার্সেন্টেজ চারশো ডাবল ইকুয়াল জিরো, এই কন্ডিশনটা যদি হয় তাহলে print F P R I N T F, print F কী হবে বলতো, লিপ ইয়ার, লিপ ইয়ার। এরপর দেখো if else, যদি এই কন্ডিশন না হয় তাহলে আমাদের কোন কন্ডিশন আছে বলতো, পরের কন্ডিশনটা Y percentage four double equal zero double and relational operator দিলাম, Y percentage hundred not equal zero, মানে ওয়াইকে যদি আমরা একশো দ্বারা ভাগ করি ভাগশেষ শূন্য হওয়া যাবে না, অন্য কিছু হইতে হবে, তখনই কেবল হবে কি লিপ ইয়ার, তখন হবে কি লিপ ইয়ার। তাহলে এবার খেয়াল করো এই দুটো কন্ডিশন যদি না মানে, এই কন্ডিশন এবং এই কন্ডিশন যদি না হয়, সালটা যদি না এক্সিস্ট করে, তাহলে হবে কি বলতো not leap year, not leap year, ঠিক আছে। এই ছিল আমাদের হচ্ছে একটা সাল লিপ ইয়ার কিনা তা বের করার অ্যালগরিদম ফ্লোচার্ট এবং সি প্রোগ্রাম।